আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এস এস এর গেট, সাত ফিট বাই বারো ফিট। এই ধরনের এস এস এর গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার এটা এখানে আরেকটা আছে তিন ফিট সাত ফিট, এটা এটা হচ্ছে তিন ফিট সাত ফিট, আর এটা হচ্ছে বারো ফিট বাই সাত ফিট। আমরা এটা করছি দুই হাফ বক্স দিয়ে, আর বড়িটা করছি দুই দেড় বক্স, আর ভিতরে হচ্ছে three four three four box, আর এটা এস দিছি আমরা। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। এটা বডি রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ আর ভিতরে হচ্ছে ওয়ান পয়েন্ট টু মাল। এই ধরনের এস এস এর গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।